গজারিয়ার মেঘনা নদীতে বালু লোপাট, এসিল্যান্ড মামুনের হাতে থাকে চাবিকাঠি, বিস্ফোরক তথ্য ফাঁস। গজারিয়া উপজেলায় মেঘনা নদীতে বালু লোপাটের এক ভয়াবহ চিত্র, যেখানে অভিযোগের তীর সরাসরি স্থানীয় ভূমি সহকারী কমিশনার মামুন শরীফের দিকে। রাতের আধারে লাখ লাখ ঘনফুট বালু লুটের পিছনে তার প্রত্যক্ষ মদদ রয়েছে বলে ফাঁস হওয়ার তথ্যে বেরিয়ে এসেছে। এই মেঘনা নদী, যা একসময় তার প্রমত্তা রূপের জন্য পরিচিত ছিল, আজ যেন বালু খেকোদের আগ্রাসনে ক্ষতবিক্ষত। দিনের আলোয় সবকিছু স্বাভাবিক মনে হলেও রাতের আধারেই শুরু হয় আসল খেলা। শক্তিশালী ড্রেজার দিয়ে নদীগর্ভ থেকে অবাধে তোলা হয় বালু, যা প্রতি রাতে বিক্রি হয় অন্তত সত্তর থেকে আশি লাখ টাকায়। আর এই বিশাল বালু সাম্রাজ্যের নেপথ্যে রয়েছে খোদ সরকারি কর্মকর্তা এসিল্যান্ড মামুন শরীফ। অডিও রেকর্ডটি শুনলেই আপনারা বুঝতে পারবেন অবৈধভাবে বালু উত্তোলন করতে বালু খেকোদের পথ কতটা সুগম করে দিচ্ছে এসিল্যান্ড মামুন শরীফ।
আমাকে আমাদেরকে জানায় বের হইতেন, জানায় যদি বের না হন তখন কোঅর্ডিনেশনে যদি গ্যাপ হয় তখন কিন্তু আমি ড্রাইভার নিব না। বা আমরা
স্পেশাল মানে আপনাদের সাথে একটা স্পেশাল আলাদা, সেটা হলো আলাদা।
ও, আপনাদের রুটিন যেটা সেটা
আর রুটিন ছাড়া যদি কোনো স্পেশাল যাই আপনারা বলবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you. কই ওরা তো রুটিনে বাইরে যায় নাই, স্পেশাল গেলে তো আমাকে বলেই বের হয়।
স্যার এই যে বেরিয়েছে তো।
কোস্টগার্ড কখনো বের হলে আমাকে জিজ্ঞেস করেই বের হয়, ঠিক আছে? শোনাই তো দিলাম।
ফাঁস হওয়ার তথ্য অনুযায়ী প্রতি রাতে বালু লোপাটের জন্য এসিল্যান্ড মামুন শরীফকে দিতে হয় দেড় লাখ টাকা ক্লিয়ারেন্স বাবদ। এই টাকা পেয়ে তিনি শুধু বালু খেকোদের মোবাইল ফোনেই ক্লিয়ারেন্স দেন না, অভিযোগ রয়েছে যে কোস্টগার্ড সহ নদী সংশ্লিষ্ট অন্যান্য দপ্তরকেও তিনি ম্যানেজ করে থাকেন। তার এই সবুজ সংকেত পেয়েই বালু খেকোরা নির্ভয়ে রাতের আধারে চালিয়ে যায় তাদের ধ্বংসযজ্ঞ।
আচ্ছা, আমি আপনাকে বলি, এর আগে যেভাবে চলছে ওইভাবেই চলবে। না, নদীর ক্লিয়ার আমি আমি আমার দায়িত্ব নেব।
চালাতে পারি।
চলছে নৌ পুলিশের ব্যাপারটা আপনারা আলাদা দেখতেন, কোস্ট গার্ডেরটা আপনারা দেখতেন না, আমারটা আমি দেখতাম, ঠিক আছে?
জি।
আমি তো সবগুলোর দায়িত্ব আমি নেব না। আর তাছাড়া এই যে কোস্ট গার্ড কখনো বের হলে আমাকে জিজ্ঞেস করেই বের হয়।
স্থানীয়রা বলছেন, এমন প্রমাণ মেলার পরও কেন প্রশাসন নীরব, কেন নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা? আবার অদ্ভুত ঘটনা হলো, এই এসিল্যান্ডের সপক্ষে সোমবার মানববন্ধনের নেতৃত্ব দিয়েছে গজারিয়া উপজেলা যুবদল ও ছাত্রদলের শীর্ষ দুই নেতা। অবৈধ বালুমহাল বাঁচাতে এসিল্যান্ডের কাণ্ড নিয়ে থাকবে আরো কয়েকটি পর্ব। কামরুল হাসান সাফিন, Munshiganj dot TV.